এই ভিডিওতে আমরা গাণিতিক কিছু সমস্যা নিয়ে আলোচনা করব যেগুলো পূর্ববর্তী ভিডিওতে আলোচনা করা হয়নি, সেটা বইয়ের এবং গাইডের সাথে MCQ, কিছু MCQ নিয়েও আলোচনা করা হবে। তো প্রথম সমস্যাটা আমরা দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে প্রমাণ করো যে কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ করলে যোগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। অর্থাৎ এখানে বোঝাতে চাচ্ছে কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, সেটা 1 2 3 4ও হতে পারে, 2 3 4 5 হতে পারে, অথবা 5 6 7 8 যে কোনোটা হতে পারে। চারটা সংখ্যা ক্রমিক হতে হবে, অর্থাৎ পরপর হতে হবে, স্বাভাবিক হতে হবে, এবং এদের গুণফলের সাথে এক যোগ করলে, এদের গুণফলের সাথে যদি এক যোগ করা হয় তাহলে সেই সংখ্যাটা একটা পূর্ণবর্গ হবে। যেমন 2 1 2, 3 2 6, 4 6 24 আর 1 25, 25কে 5 স্কোয়ার লেখা যায় পূর্ণ। 3 2 6, 4 6 24, 5 24 120, 120 আর 1 121, যাকে আমরা লিখতে পারবো 11-র উপরে স্কোয়ার। এটাকে আমরা প্রমাণ করব সংখ্যা বাদ দিয়ে চলকের মাধ্যমে। তো ধরি আমাদের ক্রমিক সংখ্যাগুলো হলো x, x plus 1, কারণ প্রত্যেকটা সংখ্যা এক এক করে বাড়তে থাকবে। এই হলো আমাদের চারটা ক্রমিক সংখ্যা। এখন বলছে এদের গুণফল করতে হবে। এই চারটা সংখ্যা আমাদের গুণফল, তাহলে এদের গুণ করি, x গুণন x plus 1, x plus 2, x plus 3 এবং সাথে এক যোগ করি। আমাদের প্রশ্ন মতে চারটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা এবং তাদের সাথে এক যোগ করলাম। এরপর দেখি কত আসে। সো এই সংখ্যাটাকে গুণ করি এর সাথে এবং এইটার সাথে গুণ করি এইটা, হচ্ছে হলো x square plus 3x, এবং এই দুইটা গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস, এটা দিয়ে এটা গুণ করলে 2x plus, আবার 1 দিয়ে এক্স গুণ করলে এক্স এবং 1 দিয়ে 2 গুণ করলে 2 প্লাস 1, এই 1টা তাহলে থাকতেছে কত, x square plus 3x এবং এখানে x square plus 3x plus 2 plus 1। এখন এই অংশটা আমরা বাকিটা এখানে লিখি। আমরা দেখতে পাচ্ছি এখানে x square plus 3x আছে, এখানেও x square plus 3x আছে। তো আমরা ধরি x square plus 3x সমান সমান এ, তাহলে আমরা এই সমীকরণকে লিখতে পারি a into a plus 2 plus 1, এটা দিয়ে এটা গুণ করলে হবে a square 2a plus 1, যাকে আমরা এ প্লাস 1 হোল স্কোয়ারও লিখতে পারি। অর্থাৎ যেহেতু চলকের মাধ্যমে প্রকাশ করলেও দেখা যাচ্ছে একটা পূর্ণবর্গ আনা যায়, যেখানে আমরা যদি এ কে ভাঙায় দেই x square plus 3x plus 1 whole square, তাও সেটা একটা পূর্ণবর্গ হয়। এবং এভাবেই আমরা প্রমাণ করতে পারি যে যে কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ করলে সেই সংখ্যাটি অবশ্যই একটি পূর্ণ বর্গ হবে। আচ্ছা, এবার আমরা যে সমস্যা দেখতে পাচ্ছি, এখানে বলা হয়েছে প্রমাণ করো যে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বেজোড় সংখ্যা। তো যে কোনো বেজোড় সংখ্যা, এখন আমরা একটু আগে বুঝি জোড় এবং বেজোড় সংখ্যার পার্থক্যটা কি চলকের মাধ্যমে। যেমন যদি লেখা থাকে এ, এ জোড় হতে পারে বেজোড় হতে পারে, কিন্তু যদি আমি লিখি 2a, তখন এ কোনোভাবেই 2a কোনোভাবেই বেজোড় হতে পারে না। অর্থাৎ এ এর মান যদি 1 হয়, তারপর 2 দিয়ে গুণ করলে হবে জোড়, 2 হলেও 2 দিয়ে গুণ করলে হবে জোড়, 3 হলেও 2 দিয়ে গুণ করলে হবে জোড়। সুতরাং 2a সবসময় একটি জোড় সংখ্যা। তাহলে এখানে বলছে যে কোনো বেজোড় পূর্ণ সংখ্যা, তাহলে আমি যদি 2a কে একের সাথে যোগ করি অথবা একের সাথে বিয়োগ করি, 2কে একের সাথে যোগ করলে 3, 4কে একের সাথে যোগ করলে 5, 6কে একের সাথে যোগ করলে 7, সবসময় সেটা একটা বেজোড় সংখ্যা হয়ে যাবে, যে কোনো বেজোড় পূর্ণ সংখ্যা। তাহলে আমি একটা বেজোড় পূর্ণ সংখ্যা লিখলাম। বর্গ একটি বেজোড় সংখ্যা, তাহলে একে বর্গ করি, দেখি বর্গ করলে কি পাওয়া যায়। আমরা জানি a plus b whole square, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র a square plus 2ab plus b square. তাহলে আমরা এটা লিখতে পারি 2a whole square plus 2 into 2a into 1 plus 1 square, 4a square plus 2 দুগুণা 4a plus 1। এখানে আমি দেখতে পারতেছি যে এই সংখ্যাটার সাথেও 4 গুণ আছে, আমরা পূর্বেই দেখেছি যে কোনো সংখ্যার সাথে যদি কোনো চলকের সাথে জোড় সংখ্যা গুণ থাকা মানে সেটা জোড়। এই সংখ্যার সাথেও 4 গুণ আছে, অর্থাৎ এটাও জোড়। বা আমি যদি 2 কমন নিয়ে দেখাই তাহলে 2a square plus 2a, এই দুটো থেকে কমন নিলাম, তাহলে এই দুটার সাথে 2 গুণ থাকার কারণে এটা সবসময় জোড় হবে এবং জোড়ের সাথে এক যোগ থাকার কারণে সেটা সবসময় বিজোড় সংখ্যায় পরিণত হবে। এই জন্য আমরা বলতে পারবো যে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বেজোড় সংখ্যা। পরের সমস্যাটা আমরা দেখি। বলছে দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল 8 দ্বারা বিভাজ্য। আচ্ছা, আমরা একটু আগে দেখলাম 2a জোড় সংখ্যা, তাহলে এর পরের সংখ্যাটা কত হবে? 2a plus 1 বেজোড় সংখ্যা। তারপরের সংখ্যাটা কত হবে? 2a plus 2 জোড় সংখ্যা। এটা যেহেতু বেজোড় সংখ্যা, তারপরেরটা অবশ্যই জোড় হবে, যেহেতু ক্রমিকভাবে আমরা আগাচ্ছি, অর্থাৎ 2 এর পর 3, 3 এর পর 4, 4 এর পর 5। আচ্ছা, তাহলে এখন জোড় সংখ্যা আমি পেয়ে গেলাম। এবার বলছে দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল। তাহলে প্রথম জোড় সংখ্যা ছিল 2a, তারপরে একটা বেজোড় সংখ্যা পেলাম 2a plus 1, তারপরে জোড় সংখ্যা পেলাম 2a plus 2। তাহলে এইটা জোড় এবং এইটা জোড়, দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল। ক্রমিক মানে পরপর যে জোড় সংখ্যা আসছে, এরপরে তো এটাই আসবে, অর্থাৎ 2, 2 এর সাথে 1 যোগ করলে 3, আবার 2 এর সাথে 2 যোগ করলে 4, তাহলে 2 এর পর যে জোড় সংখ্যা আসবে সেটা 4, তাহলে 2 এর পর যে জোড় সংখ্যা আসবে সেটা 2a plus 2। জোড় সংখ্যার গুণফল, তাহলে গুণ করি 2a into 2a plus 2, জোড় সংখ্যার গুণফল 8 দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, এখন 8 দ্বারা বিভাজ্য তখনই হতে পারবে যখন উপরে কোনো জোড় সংখ্যা থাকবে। যেমন আমরা যদি এটা গুণ করি, 2 এর সাথে 2a গুণ করলে হবে 4a square এবং 2 এর সাথে 2 গুণ করলে হবে 4a। আবার 4 কমন নিলে হবে a square plus a। এখন এই সংখ্যাটা আমরা পাইলাম। যদি 8 দ্বারা ভাগ করি তাহলে আমি দেখতে পাচ্ছি 4 ভিতরে a square plus a divided by 8। এখন 4a square plus a এর মান যতই ক্ষুদ্র হোক, যদি 1 করেও ধরি তাহলে 1 আর 1 2, 2 করে ধরলে 2 আর 2 4, যেটাই হোক অ্যাটলিস্ট সবচেয়ে কম তো 2 হবে। তাহলে 4 দুগুণা 8, সেটা 8 দ্বারা বিভাজ্য। অতএব আমরা বলতে পারবো যে দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল অবশ্যই 8 দ্বারা বিভাজ্য। এবার কিছু সংখ্যার সমস্যা দেখি। এই ধরনের যদি কোনো সংখ্যা থাকে তাহলে আমরা পূর্বের ভিডিওতেই শিখেছিলাম যে কিভাবে আবৃত দশমিককে ভাঙাতে হয়, কিভাবে দশমিককে ভাঙাতে হয়। সো আমরা এগুলো সমস্যার সমাধান করার জন্য সবগুলোকেই প্রথমে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। কিভাবে করব দেখি। সো প্রথমে এখানে দেখা যাচ্ছে 0.3-এর উপরে আবৃত দশমিক, তো আমরা জানি নিয়ম 3 বিয়োগ সম্পূর্ণ ডিভাইডেড বাই দশমিকের পর যতগুলো আবৃত আছে অতগুলো নয়, যতগুলো নেই অতগুলো শূন্য। একইভাবে এখানেও 83 বিয়োগ 8 ডিভাইডেড বাই 9, দশমিকের পর একটা সংখ্যা আছে যার উপর আবৃত নেই তাই 0 ভাগ। এখানে দশমিককে ভাঙাতে হলে সংখ্যা লিখব, এরপরে এই দশমিকের জন্য 1 এবং দশমিকের পর যতগুলো সংখ্যা আছে অতগুলো শূন্য। আবার এখানে আবৃত দশমিক আছে, তাহলে 1 মাইনাস 0 ভাগ 9 প্লাস 0.3। আচ্ছা, প্রথমে সম্পূর্ণ সংখ্যাটা লিখব, বিয়োগ করব যতগুলো সংখ্যার উপরে আবৃত দশমিক নেই, ভাগ করব যতগুলো আছে অতগুলো 9 এবং দশমিকের পর যতগুলো আবৃত নেই অতগুলো শূন্য, ভাগ চিহ্ন 8 মাইনাস 0 ডিভাইডেড বাই 9 এবং দশমিকের পর যতগুলো আবৃত নেই অতগুলো শূন্য। আচ্ছা, এগুলো ছোট করে আসি। 3 ভাগ 9 গুণন 83 থেকে 8 গেলে হবে 75 ডিভাইডেড বাই 90, ভাগ চিহ্ন থাকলো এখানে। এখানে আমরা লিখতে পারবো 5 একে 5, 9 দশে 90, আমরা জানি গুণ থাকলে পাশাপাশি গুণ হয়, প্লাস 35 থেকে 3 গেলে হবে 32 আর নিচে হলো 90, আর ভাগ চিহ্নকে যদি আমরা গুণ চিহ্নে প্রকাশ করি উপরে হবে 90 নিচে হবে 8। তাহলে এই 90 আর এই 90 আমরা কেটে দিতে পারি, এই 8 এবং এই 32 কাটলে হবে 4। এইখানে 3 গুণন 75 ডিভাইডেড বাই 9 গুণন 90 থাকলো, ভাগ চিহ্নকে যদি গুণ চিহ্ন করে দেই উপরে হবে 90 নিচে হবে 5, প্লাস এখানে থাকলো শুধু 4।
আচ্ছা, তাহলে 3 গুণন 75 ডিভাইডেড বাই 9 ইন্টু 90, উপরে 90 ভাগ 5 প্লাস 4। এই 90 এবং এই 90 কেটে দিলাম। 3 দিয়ে 9 কাটলে হবে 3, 5 দিয়ে 75 কাটলে হবে 15, আবার 3 দিয়ে 15 কাটলে হবে 5, তাহলে থাকলো 5 প্লাস 4 9। এইভাবেই খুব সহজে আমরা আবৃত দশমিক ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগগুলো করতে পারি। এবার আমরা এতক্ষণ যেগুলো আলোচনা করলাম সেটা প্রথম ভিডিওতে তোমরা দেখেছিলে, বাস্তব সংখ্যার বিভিন্ন ধরনের বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি। ওর বাদেও যে ক্রিটিক্যাল কিছু সমস্যা, কিছু অঙ্ক ছিল, সমস্যার সমাধান করলাম। এবার কিছু আমরা MCQ সমাধান করব। সাধারণত পুরো ভিডিওতে আমরা যে সমস্যাগুলো সমাধান করেছি সেরকমই, তবে একটু জটিল কিছু MCQ এখন আমরা সমাধান করব। প্রথম MCQ হলো নিচের কোন সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক। আমরা বলেছিলাম সহমৌলিক হলো সে সংখ্যা যাদের মধ্যে এক ছাড়া অন্য কোনো লসাগুর মিল নেই। যেমন দেখছি 12 এবং 16 উভয়কেই 2 দিয়ে ভাগ করা যায়, সুতরাং সেটা হবে না। 15 এবং 22 এদেরকে একই সংখ্যা, কোনো এমন সংখ্যা নেই এক ছাড়া যেটা দিয়ে ভাগ করা যায়। 8 এবং 28 উভয়কে 2 দিয়ে ভাগ করা যায়। 10 এবং 15 উভয়কে 5 দিয়ে ভাগ করা যায়। 15 এবং 22, 15কে 3 এবং 5 দিয়ে ভাগ করা যায়, কিন্তু 22কে 11 এবং 2 দিয়ে ভাগ করা যায়। সুতরাং এটার উত্তর হবে খ। তাহলে সমমৌলিক সংখ্যা হলো সে সকল সংখ্যা যাদের মধ্যে এক ছাড়া অন্য কোনো লসাগুর মিল নেই। এরপর বলছে নিচের কোনটি অমূলদ সংখ্যা। তো এখানে আমি মূলদ এবং অমূলদের একটা কনসেপ্ট ক্লিয়ার করে দেই যে মূলদ সংখ্যা হলো সে সকল সংখ্যা যাদের মান নির্দিষ্ট। তুমি যদি ক্যালকুলেটরে সেটা ভাগ করো দেখবা নির্দিষ্ট মান আসতেছে, অথবা যেসব কোনো মৌলিক সংখ্যার উপর রুট ওভার নেই, এরকম মান হলো মূলদ সংখ্যা। আবার মৌলিক সংখ্যার উপর রুট ওভার আছে, অথবা যে মানগুলো নির্দিষ্ট না, যে মানগুলো দশমিকের পর চলতেই থাকে, সেই মানগুলো হলো অমূলদ সংখ্যা, বা যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। সো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমটা যেটা ক দেয়া আছে, এটা বলছে আচ্ছা 64। তো আমরা ক্যালকুলেটরে যদি এটা লিখি এখানে উত্তর আসবে হলো 4 আর নিচে উত্তর আসবে হলো 6। যেহেতু একে 4/6 অর্থাৎ P/Q আকারে প্রকাশ করা যাচ্ছে, সুতরাং এটা একটা মূলদ সংখ্যা। তারপরে খ নম্বরটা দেখি। খ দেখতে পাচ্ছি আমরা যদি সম্পূর্ণটা উপর রুট দিয়ে এখানে 32 এবং এখানে 64 লিখি তাহলে 4 8টা 32, 8 8টা 64, 4 দুগুণি 8, এখানে থাকবে হাফ। হাফের উপর রুট মানে এটা একটা অমূলদ সংখ্যা, যেহেতু হাফ কোনো ধরনের পূর্ণবর্গ সংখ্যা নয়, একটা মৌলিক সংখ্যা, 2 একটা মৌলিক সংখ্যা, সুতরাং এটা একটা অমূলদ সংখ্যা। তাহলে উত্তর হবে এটা। পরেরটা অমূলদ না, কারণ √3 যদি 8 থাকে তাহলে হয় হলো 2 এবং এখানে 27 হবে হলো 3। আচ্ছা, এরপরের অঙ্কে আমরা আসি। বলছে 3 সমস্ত 2 ভাগের 3 আবৃত দশমিক ভগ্নাংশ নিচের কোনটি? দেখি আমরা জানি এই সকল ভগ্নাংশকে এটা গুণ করে এটার সাথে এটা যোগ করতে হয়। 3 তিরিকে 9, 9 আর 2 যোগ করলে হবে 11, নিচে 3। এবার ভাগ করি, 3 3 9 থাকলো 2, 3 যেহেতু 2-এর চেয়ে বড় এখানে একটা দশমিক নিয়ে 0 নিলাম, 3 6 18, আবার আসবে 2, আবার 0, 3 6 18, এইভাবে করেই চলতেই থাকবে 6 6 6, অর্থাৎ 3.6-এর উপরে আবৃত দশমিক। তাহলে উত্তর হবে গ নম্বরটা। এরপর বলছে পূর্ণ সংখ্যার সেটকে কি দ্বারা প্রকাশ করা হয়? পূর্ণ সংখ্যা বলতে বোঝায় +/-1, ±2, 0 সকল সংখ্যায় পূর্ণ সংখ্যা এবং পূর্ণ সংখ্যার সেটকে জেড দ্বারা প্রকাশ করা হয়। আবার শুধু ধনাত্মক সংখ্যা 1 2 3 4 এই স্বাভাবিক সংখ্যার সেটকে এন দ্বারা প্রকাশ করা হয়। শেষ যে প্রশ্নটা, 9.6372কে 2 দশমিক স্থান পর্যন্ত প্রকাশ করো। আচ্ছা, 9.6372, আমরা একটা জিনিস বুঝে নিই, আমরা যতটুকু পর্যন্ত প্রকাশ করব তারপরে দশমিকের পরে যে কটা নিব, মনে করো দশমিকের পরে আমি 2টা নেব, যদি এই দ্বিতীয় সংখ্যার পরে 5 অথবা 5-এর চেয়ে বেশি থাকে তাহলে প্রথম সংখ্যার সাথে 1 যোগ হয়ে যাবে। যদি আমি 7 পর্যন্ত নিতাম তাহলে 1 যোগ করা প্রয়োজন পড়তো না, কারণ তার পর্যন্ত পরে তো 5 অথবা 5-এর চেয়ে বড় নেই। আমরা যে পর্যন্ত নেব তারপরে যদি 5 অথবা 5-এর চেয়ে বেশি থাকে তাহলে ওই সংখ্যাটা 1 বেড়ে যাবে। এই মোটামুটি আমাদের বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা। এছাড়াও কোনো কিউরিওসিটি, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, চেষ্টা করবো সেটা অ্যান্সার দেওয়ার অথবা সেটা নিয়ে আরেকটা ভিডিও বানানোর। সবাইকে ধন্যবাদ।